নমস্কার মিত্র, আপনাদের আমার tantra mantra ki jagat ইউটিউব চ্যানেল জগৎ এবং অ্যাস্ট্রোলজার ফেসবুকে স্বাগত। তো মিত্র, আজকে আমি আলোচনা করব dhanishtha nakshatra সম্পর্কে। আপনাদের যদি আমার এই চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি ক্লিক করবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য, এবং অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো মিত্র, আজকে আমি আলোচনা করছি dhanishtha nakshatra সম্পর্কে। এই ধনিষ্ঠা নক্ষত্রের কারকতা কী এবং ধনিষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকারা জন্মগ্রহণ করলে পরে তাদের দাম্পত্য জীবন, পেশা, জীবিকা বা কী রোগ হতে পারে, এ সমস্ত বিচার বিশ্লেষণ করে আপনাদেরকে আমি বলবো। তো dhanishtha nakshatra হচ্ছে মকর রাশির তেইশ ডিগ্রি কুড়ি মিনিট থেকে ত্রিশ ডিগ্রি পর্যন্ত এবং কুম্ভ রাশির প্রথম ছ ডিগ্রি চল্লিশ মিনিট পর্যন্ত বিস্তৃত। এই ধনিষ্ঠা নক্ষত্রের অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল এবং অধিপতি দেবতা হচ্ছে অষ্টবসু। এই ধনিষ্ঠা নক্ষত্রের প্রতীক হচ্ছে ঢোল বা তবলা। ধন যেখানে অধিষ্ঠান করে তাকেই বলে ধনিষ্ঠা, অর্থাৎ ধনীগণের অবস্থান। এই ধনিষ্ঠা নক্ষত্র দ্বারা ধনরত্ন, মূল্যবান দ্রব্যাদি, ঐশ্বর্য, বসু, স্বর্ণ, কুবের প্রভৃতিকে বোঝায়। গঙ্গা থেকে অষ্টবসু দেবতার উৎপত্তি। প্রজাপতি পুত্র অষ্টবসুর অবস্থান এই নক্ষত্রে বলে মনে করা হয়। অষ্টবসু যথাক্রমে এই অষ্টবসু যথাক্রমে ধর, ধ্রুব, সোম, অহ, অনি, অনিল, প্রত্যুষ এবং প্রভাস। এইটা হচ্ছে অষ্টবসু। এই সকল দেবতাদের গুণাবলী বিশ্লেষণ করলেই এই নক্ষত্রের কারকতার সন্ধান মিলবে। অষ্টবসুর দ্বারা জল, সূর্য, অগ্নি, শিব, দীপ্তি, রশ্মি, পুষ্করণী, সাধু, দানশীলতা, রাজা বোঝায়। এই ধনিষ্ঠা নক্ষত্রে হচ্ছে স্ত্রী বিদ্বেষী, কারণ এই নক্ষত্রের মধ্যে যৌন সঙ্গমের ক্ষমতা নেই। ধনিষ্ঠা নক্ষত্রের মধ্যে যৌন সঙ্গমের ক্ষমতা থাকে না। শনি সপ্তমপতি হয়ে এই নক্ষত্রে থাকলে যৌন দুর্বল্য থাকে। মনে রাখতে হবে, শনি নিজে হচ্ছে ক্লীবলিঙ্গ। এদের রং হচ্ছে গৌরবর্ণ। ধনিষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকাদের গায়ের রং হচ্ছে গৌরবর্ণ। এই ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকারা ধার্মিক হবে এবং দেবভক্ত হবে। ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের অর্থ উপার্জন মধ্যম প্রকৃতির হয়।
ধনিষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকাদের মন খুব চঞ্চল প্রকৃতির হয়ে থাকে। এরা খেতে ভালোবাসে, মাঝে মাঝে হঠাৎ ভ্রমণ করতে ভালোবাসে। অনেক সময় ধনীও দাতা হয়। অনেক সময় এই ধনিষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকারা ধনী এবং দাতা হয়। ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকারা প্রথম এদের এই সমস্ত জাতক বা জাতিকার প্রথম জীবন সংগ্রামপূর্ণ হয়, কিন্তু মাঝ বয়সে গিয়ে এরা খুব সুখী হয়। মকর রাশির ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকারা উদ্দামপ্রিয়, সতর্কভাবে বলপ্রয়োগ, সাহসী, হিংসাত্মক ইত্যাদি হয়ে থাকে। অপরদিকে কুম্ভ রাশির ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকারা অল্পে রেগে যাওয়া, সামান্য কারণে বিচ্ছেদ ঘটানো এবং এদের মধ্যে ধার্মিক মনোভাব, এদের মধ্যে বিজ্ঞান মনস্ক মনোভাব এবং এরা আবিষ্কারক হতে পারে। এই ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকারা কথা পরিহাসকারী, বচনকারী এবং বহু কুটুম্ব যুক্ত হয়ে থাকে। ধনিষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকারা। ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের দাম্পত্য জীবন কেমন হবে? এই ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের বিয়ের সমস্যা আছে। বিয়ে হলেও বিবাহিত জীবন সুখের হয় না এবং স্ত্রীর সঙ্গে মনের মিল হয় না, পারিবারিক অশান্তি লেগেই থাকে। পেশা বা জীবিকা। ধনিষ্ঠা নক্ষত্র বৃত্তিক দিক থেকে নির্দেশ করে মকর রাশির মকর রাশিতে যে ধনিষ্ঠা নক্ষত্র আছে সেটা বৃত্তির দিক থেকে নির্দেশ করে মাইন ইঞ্জিনিয়ারিং, মনতত্ত্ববিদ, হোমিওপ্যাথি, জেল, কসাইখানা, লেবার ডিপার্টমেন্ট, যন্ত্রপাতি, সিমেন্ট, পার্স ইত্যাদি। অন্যদিকে কুম্ভ রাশির ধনিষ্ঠা নক্ষত্র বৃত্তির দিক থেকে নির্দেশ করে কৃষিকার্য, চা, কয়লা, steel plant, ration office, electricity, সমস্ত অনুসন্ধান কেন্দ্র কেন্দ্র সিল্ক ইত্যাদি। এবার আসছে ধনিষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকাদের কি কি রোগ হওয়ার সম্ভাবনা থাকে। মকর রাশির ধনিষ্ঠা নক্ষত্র মানবদেহের হাঁটুকে নির্দেশ করে এবং কুম্ভ রাশির ধনিষ্ঠা নক্ষত্র মানবদেহের গোড়ালিও হাঁটু থেকে গোড়ালি পুরো জায়গাটাকে নির্দেশ করে। ধনিষ্ঠা নক্ষত্র রোগভোগের মধ্যে নির্দেশ করে পায়ে চোট লাগা, শুকনো কাশি, বাতের সমস্যা, রক্তদূষণ, হার্টের সমস্যা, উচ্চ রক্তচাপজনিত সমস্যা, এইগুলো কিন্তু ধনিষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকাদের নির্দেশ করে। আয়ু, ধনিষ্ঠ মকর মকর রাশির ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকারা যদি এদের natal chart বা জন্ম জন্মকুণ্ডলী ঠিক থাকে, কোনো অশুভ প্রেক্ষা না পায়, তাহলে এরা পঁচাত্তর বছর সাত মাস সাত দিন ভাদ্র মাসে শুক্লা পঞ্চমী শুক্রবার অশ্বিনী নক্ষত্রে বেলা চুয়াল্লিশ দণ্ড সময় মৃত্যু হওয়ার সম্ভাবনা কিন্তু এই জাতক বা জাতিকাদের প্রবল। এটা গেল মকর রাশি। এবার আসছে কুম্ভ রাশির। কুম্ভ রাশির ধনিষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকাদের পঁচাশি বছর পাঁচ মাস দুদিনে আশ্বিন মাসে কৃষ্ণা দশমী মঙ্গলবার উত্তরাষাঢ়া নক্ষত্রে দিবা আঠেরো দণ্ড সময়ে শ্বাসরোগে মৃত্যু হবার সম্ভাবনা প্রবল। এইবার আসা যাক যে ধনিষ্ঠা নক্ষত্রের শুভ বৎসর কোন কোন বৎসরগুলো। ধনিষ্ঠা নক্ষত্রের শুভ বৎসর হচ্ছে চোদ্দ বৎসর, একুশ বৎসর, তেইশ বৎসর, তিরিশ বৎসর, বত্রিশ বৎসর, উনচল্লিশ বৎসর, একচল্লিশ বৎসর, আটচল্লিশ বৎসর, পঞ্চাশ বৎসর, সাতান্ন বৎসর, উনষাট বৎসর, ছেষট্টি বৎসর এবং আটষট্টি বৎসর। এই বৎসরগুলো হচ্ছে ধনিষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকাদের শুভ বৎসর হিসাবে গণ্য করা হয়। তো মিত্র, আপনাদের যদি আমার এই চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের যদি আরও জানার কোনো বিষয় থাকে বা জানার আগ্রহ থাকে এই নক্ষত্র সম্পর্কে, তাহলে আপনারা অবশ্যই বিপ্লব শাস্ত্রীর সঙ্গে যোগাযোগ করতে পারেন। আজ এই পর্যন্ত, নমস্কার।